হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করতে শুরু করলেন। নবীজি ডাক দিয়া, আবু বকর, আবু বকর, তুমি কিসের জন্য কান্না করো? আবু বকর ভিতর থেকে বাইর হইছে, নবীজির কদম আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার পিতামাতা আপনার কদমে কুরবান হোক। নবী কয়, আবু বকর, তুমি কেন কান্দো? তুমি তো আমার সেই আবু বকর। আমি যারে আরবের বাজারে পাঠাইছি, আংটির মধ্যে আমার আল্লাহর নাম লেখা নিয়ে আসছে। তুমি তো কান্না করার কথা নয়, তোমারে পাঠাইছি আমি আরবের বাজারে আংটির মধ্যে আমার আল্লাহর নাম লিখতে। আমার নবী আল্লাহকে ভালোবাসে, এই জন্য আংটির মধ্যে আল্লাহর নাম লিখতে বলছে। কিন্তু আবু বকর সিদ্দিক আরবের বাজারে গেলেন, স্বর্ণকারের দোকানে আংটি ধরাইয়া দিয়া কয়, আমার নবী আল্লাহর নাম লিখতে বলছে, আংটির মধ্যে আল্লাহর নাম লেখা হইছে। কিন্তু আবু বকর সিদ্দিক হাতের মধ্যে আংটি নিয়ে দেখে ভালো লাগে না। কেন ভালো লাগে না? আবু বকর কয়, নবী আল্লাহরে ভালোবাসে, আল্লাহ নবীর বন্ধু, এই জন্য নবী আল্লাহর নাম লেখাইছে। কিন্তু আমি তো আল্লাহরে দেখি নাই, আমি তো আল্লাহরে ভালোবাসতে পারি নাই, আমি আমার নবীরে ভালোবাসি। নবী লেখতে বলছে একটা নাম, আবু বকর কয়, আমি যেহেতু নবীকে ভালোবাসি, হে কামাইরা স্বর্ণকার, আল্লাহর নামের পাশে আমার ভালোবাসার নাম, নবীর নামটা পর্যন্ত তুই লেখা দিবি। আল্লাহু আকবার। জোরে কোন আল্লাহু আকবার। নবী লেখতে কইছে একটা নাম, আবু বকর লেখছে দুইটা নাম। বেয়াদবি করছে, বেয়াদবি করছে। কিন্তু এই বেয়াদবির মধ্যে ভালোবাসা ছিল, এই বেয়াদবির মধ্যে নবীর প্রতি প্রেম ছিল। আবু বকর সিদ্দিক যখন দুইটা নাম লেখছে, এটারে চুমু খায়, গলা লাগায়, মাথা লাগায়, চোখে লাগায়। নবীর নাম শুইনা চোখে লাগাইলে আমাগরে বেদাতি কয়, কথা কয় না। নবীর নাম শুইনা চোখে লাগাইলে আমাগরে বেদাতি কন, কইতে থাকেন, যত পারেন কইতে থাকেন। কবরে যেদিন যাইবেন সেদিন চোখে কিছুই দেখবেন না, আমরাই দেখবো। ঠিক কিনা জোরে কন? ওই যে একটু আগে এক ভাই কইছিল, দল করলে দুনিয়ায় করতে হইব, কবরে যা দল করলে চলতো না। তো দুনিয়া থাকতে আপনি কন নবী মরে গেছে, নবীর কদমে যাওয়া বেদাত। তাইলে আপনি যে মরার পরে বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়া আমনেগো লাইগা প্রযোজ্য না। এই দোয়া আমরা আশেকে রাসূলদের জন্য, আমরা সুন্নিদের জন্য। কথা বলেন ঠিক কিনা? কারণ ইয়াউমা নাদউ কুল্লা বিইমামিহিম। দুনিয়ায় যেই ইমামের আনুগত্য তোমরা করেছো, যাকে ভালোবেসেছো, হাসরের ময়দানটা তোমার তার সাথে হবে। আমরা পাগলারা তো নবী নবী কইরাই যাইতেছি, কবরে যায়ও নবী নবী করবো, উত্তর যা হওয়ার হইব। ঠিক নেই? এখন আবু বকর সিদ্দিক নাম দুইটা লেখছে, চুমু খায়, গলা লাগায়, মুখে লাগায়, কপালে লাগায়, নবীজির কাছে আসছে, নবীজির হাত মোবারক আইনা দিছে, নবীজি আংটি খুলছে, আংটির মধ্যে নাম লিখতে বলছে নবীজি কয়টা? আবু বকর লেখছে কয়টা? নবীজি ডাক দিয়ে, আবু বকর, তোমার আমি কয়টা নাম লিখতে বলছি? আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, একটা লিখতে বলছেন, তুমি কয়টা লেখছো? নবী গো, ক্ষমা চা, আমি দুইটা লেখছি। নবী কয়, না, আমি আংটির মধ্যে তিনটা নাম লেখা দেখতে পাইতেছি। কয়টা? জোরে জোরে। লেখছে কয়টা? দুইটা। আবু বকর সিদ্দিককে লিখতে বলছে একটা, তিনি লেখছে দুইটা, কিন্তু এখন লেখা আছে তিনটা, মাঝখানের টাকা। নবী লিখতে বলছে আল্লাহ, তাওহীদ। আবু বকর তাওহীদের সাথে রিসালাত লাগাইছে, মোহাম্মদ। বিভিন্ন মসজিদে দেখবেন একদিকে আল্লাহর নাম, আরেকদিকে আমার নবীর নাম। আসেনি? এগুলো বেদাত বানিয়ে দিছে, এগুলো লেখা বিলে বেদাত। তিন রাকাত তারাবিরে বানাইছে এক রাকাত, তিন রাকাত বিতির নামাজরে বানাইছে এক রাকাত, 20 রাকাত তারাবিরে বানাইছে আট রাকাত। চিনতে আছি কবে জানি কইব নামাজই পড়া লাগতো না। কথা কয় না। নামাজের পরে দোয়া বেদাত, মসজিদে আল্লাহ মোহাম্মদ লেহা বেদাত, তারাবি নামাজ তিন রাকাত এক রাকাত পড়তে হইব, বিতির নামাজ এক রাকাত, তারাবি নামাজ 20 রাকাতে বানায় আট রাকাত। তো কবে ফতুয়া দিয়ে বইব নামাজই নাই? এই ভয় আছে আমাদের দেশে। আপনারা কি 20 রাকাত না আট রাকাত? কথা কয় না। জোরে। তিন রাকাত না এক রাকাত? নামাজের পরে দোয়ার পক্ষে না বিপক্ষে? জানাজার নামাজের পরে দোয়ার পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
বাপ দাদা মারা গেলে দোয়ার পক্ষে না বিপক্ষে? ওলি আল্লাহদের পক্ষে না বিপক্ষে? আরে তোমরা আমাকে যতই নতুন ইসলাম শিখাইতে চাও, 200 বছর আগে, 100 বছর আগে যায় দেখো, বাপ দাদার নামের আগে মোহাম্মদ ছিল না। আগের যে কাগজ আছে সিদ্ধিরগঞ্জের, এই RSCS পর্চা নাম্বার, খতিয়ান নাম্বার খুঁজা দেখেন, আপনার বাপ দাদার নামের আগে মোহাম্মদ ছিল না, শ্রীকৃষ্ণ ছিল। মুসলমানের নামের আগে মোহাম্মদ লাগাইছে আল্লাহর অলিরা। সে অলি আল্লাহর দেশে বসবাস কইরা যদি অলি আল্লাহর বিরোধিতা করেন, গত 14 মাসে যে খেলা দেখাইলেন মাজারে আগুন লাগায়া, আপনারা চিনে দিছেন আবু জাহেলের বংশধর কারা, এজিদের বংশধর কারা চিনে দিছেন আপনারা। এই দেশে ইসলাম আল্লাহর অলিরা আনছে, আল্লাহর অলিদের দেখানো ইসলামে এই দেশ চলবে। কথা বলেন ঠিক কিনা? কারো বানানো ভাওতাবাজি কথা দিয়ে ইসলাম এই দেশে প্রতিষ্ঠিত হবে না।
আমরা ওলি আল্লাহদেরকে দেইখা মুসলমান হইছি, নবী দেখি নাই, সাহাবী দেখি নাই। এই দেড় পাতার মুন্সি মৌলবীর কথা শুনে মুসলমান হই নাই। কথায় কথায় যারা জান্নাত জাহান্নাম বেচা দেয়, আপনাকে কথা শুনে আমরা মুসলমান হই নাই। আমরা মুসলমান হইছি বাবা শাহজালাল ইয়ামেনীকে দেইখা, হযরত মুজাদ্দিদ আলফে সানির কথা শুইনা, খাজা খান জাহান আলীর কথা শুইনা, কথা বলেন ঠিক কিনা? খাজা এনায়েতপুরীর কথা শুনে, খাজা ফরিদপুরীর কথা শুনে, কথা বলেন ঠিক কিনা? এই দেশ আউলিয়া কেরামদের দেশ। দুশ্মনী কাগো লগে করছেন লেখা রাখেন, গজব তো আসতেছে, মাত্র শুরু হইছে। যেখানে আল্লাহ নিজে বলছে, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব।" আমার বন্ধুদের সাথে কেউ যদি দুশ্মনী করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। এই যে সভাপতি সাহেব, বাপ দাদা যারা আছেন, আপনাদের জন্মে কোনো বছর দেখছেন একদিনে পাঁচবার ভূমিকম্প হইছে? এটা এই রানিং বছর হইছে, এটা 2025-এর লাস্টে হইছে। কারণ মুসলমান জুলুম বেশি করে ফেলাইছে। আরে বেটা, মানুষ মারা গেলে তার আল্লাহ কি শাস্তি দিবে, আল্লাহ লিখে রাখছে। একটা মানুষ যতই ভণ্ড হোক, লোকটারে মাটি দিছে, কবর থেকে উঠাইয়া আগুনে পেট্রোল দিয়ে জ্বালাইছে, আল্লাহ তো সহ্য করতে পারবো না। কত বড় বর্বর জাতি আমরা হইছি। আল্লাহর ওলিদের মাজার আগুন দেওয়া হচ্ছে। কেন? মাজারে ভণ্ডামি বেদাতি হয়, তে বাইতুল মোকাররম মসজিদে জুতা চুরি হয়, তাই বলে কি নামাজ পড়া বন্ধ করে দিছে?